জনতার অধিকার, আমাদের অধিকার, আমাদের অঙ্গীকার, শিক্ষা অধিকার প্রগতি, শিক্ষা অধিকার, আমাদের অধিকার। জনতার অধিকার, আমাদের অধিকার, আমাদের অঙ্গীকার, শিক্ষা অধিকার প্রগতি, শিক্ষা অধিকার, আমাদের অধিকার। অধিকার আমাদের অঙ্গীকার, আমাদের অঙ্গীকার, জনতার অধিকার, শিক্ষা অধিকার প্রগতি, ছাত্র অধিকারের মূলনীতি, শিক্ষা অধিকার।
একটু আসতেন, একটু আসতেন।
প্রগতি। আমাদের অঙ্গীকার, আমাদের শিক্ষা অধিকার প্রগতি, শিক্ষা অধিকার প্রগতি, শিক্ষা অধিকার প্রগতি। রাজপথ, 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 রাজপথ,
সংগ্রাম সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
রাজপথ।
অঙ্গীকার। শেষ হয়নি যুদ্ধ, এবার আগে কিন্তু আমি আরো দূরে থাকবে। জনতার অধিকার, আমাদের অঙ্গীকার, আমাদের অঙ্গীকার, জনতার অধিকার। দিল্লি না ঢাকা, জনতার অধিকার, আমাদের অঙ্গীকার। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ।
সংগ্রাম সংগ্রাম, রাজপথ রাজপথ। শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ,
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা, রাজপথ রাজপথ।
দালালি না রাজপথ, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, জনতার অধিকার,
লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই। আমাদের অঙ্গীকার, জনতার অধিকার।
আমাদের অঙ্গীকার, সবার সেরা পরিষদ,
তোমার আমার পরিষদ, তোমার আমার পরিষদ, তোমার অধিকার পরিষদ, তোমার আমার পরিষদ, গণ অধিকার পরিষদ,
পরিষদ, সবার সেরা পরিষদ, ছাত্র অধিকার পরিষদ, ভিপি নূরের পরিষদ, জনতার অধিকার, আমাদের অঙ্গীকার,
আমাদের অঙ্গীকার, জনতার অধিকার,
বাংলাদেশের ভবিষ্যৎ।
গণ অধিকার পরিষদ।
অধিকার পরিষদ জনতার অধিকার,
বাংলাদেশের ভবিষ্যৎ, আমাদের অঙ্গীকার,
আমাদের অঙ্গীকার,
তার অধিকার,
জনতার অধিকার, বাংলাদেশের ভবিষ্যৎ ভিপি নূরের পরিষদ, সবার সেরা পরিষদ, জনতার অধিকার,
অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ, অধিকার পরিষদ, আমাদের অঙ্গীকার,
আমাদের অঙ্গীকার, দালালি না রাজপথ।
তার অধিকার, রাজপথ।